একটি চাকরি ছাড়ার জন্য কি প্রয়োজন? পদত্যাগপত্র, খুব বেশি হলে কিছু দরকারি কাগজপত্র। তবে Japan এর কর্মসংস্কৃতির বেলায় খাটে না এই সত্য। চাকরি ছাড়তে সেখানে রীতিমতো কাঠখড় পোড়াতে হয়, তাও মেলে না ক্লান্তিকর কর্মপরিবেশ থেকে মুক্তি। পদত্যাগপত্র ছিঁড়ে ফেলার পাশাপাশি মুখোমুখি হতে হয় কটু কথারও। চাকরি ছাড়তে তাই বিভিন্ন রেজিগনেশন এজেন্সির দ্বারস্থ হচ্ছেন Japan এর বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারীরা। এমনই একজন কর্মচারী ইউকি ওয়াতানাবে। দিনে কমপক্ষে ১২ ঘন্টা অফিসে কলুর বলদের মতো কাজ করতে হতো তাকে। চাকরি ছাড়ার ইচ্ছা থাকলেও ঊর্ধ্বতনের হাতে পদত্যাগপত্র দেওয়ার সাহস ছিল না তার। কারণ Japan এর কর্মসংস্কৃতিতে চাকরি ছাড়ার ইচ্ছা প্রকাশ করাকে গুরুতর অসম্মান হিসেবে দেখা হয়। বাধ্য হয়ে চাকরি ছাড়তে নতুন এক পদ্ধতি অবলম্বন করেন তিনি। শরণাপন্ন হন মোমরি নামের রেজিগনেশন এজেন্সির। টাকার বিনিময়ে কর্মচারীদের চাকরি ছাড়তে সাহায্য করে এই প্রতিষ্ঠান। এক্ষেত্রে মামলা মোকদ্দমা পর্যন্ত গড়ালে দেয়া হয় আইনি সহায়তাও। Japan এ এই ধরনের প্রতিষ্ঠান বহু আগে থেকেই কাজ করছে। তবে করোনা মহামারীর পর কর্মীদের মধ্যে চাকরি পরিবর্তনের ঝোঁক বাড়ায় এসব প্রতিষ্ঠানের বেড়েছে জনপ্রিয়তা। মোমরি প্রতিষ্ঠানের কর্ণধার জানান, অনেক সাধারণ কর্মচারী কাঁদতে কাঁদতে তার সাহায্য চেয়েছেন। কারো ঊর্ধ্বতন কর্মকর্তা পদত্যাগপত্র ছিঁড়ে ফেলেছেন, কাউকে আবার অভিশপ্ত খেতাব দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়েছে মন্দিরে। অতিরিক্ত কাজের চাপ ও কর্মস্থানে অবমাননার শিকার হয়ে অনেকেই বেছে নিয়েছেন আত্মহত্যার পথ। কর্মীদের অতিরিক্ত সময় কাজ করানোর জন্য দেশটির কর্মসংস্কৃতির বদনাম রয়েছে। বেশ কয়েকটি প্রতিষ্ঠানকে ব্ল্যাকলিস্টও করেছে Japan সরকার। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।